বিগ ব্রেকিং নিউজ, 2016 সালের প্যানেল বাতিল করলো আদালত। হ্যাঁ, এসএসসি মামলার আজকে চূড়ান্ত রায়দান হলো এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা উঠে এলো। বিস্তারিতভাবে জানতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো তার আগে বলে রাখি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো এসএসসি মামলায় রায়দান দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে এবং এসএসসির সব নিয়োগ বাতিল করা হয়েছে। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা আজকে চূড়ান্ত ফল চলে এলো এবং আজ সোমবার সমস্ত স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার রায় দিল কলকাতা হাইকোর্ট। এসএসসির সব নিয়োগ মামলার রায় স্পেশাল ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে দেওয়া হলো। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মামলার চূড়ান্ত রায়দান করলো। সবার চাকরি বাতিল হয়ে গেল। তো 10:30টার সময় রায় ঘোষণা হয়েছে হাইকোর্টের এই বিশেষ ডিভিশন বেঞ্চে। 24,000-এর বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা হয়েছে। একসঙ্গে 350টি মামলার রায় ঘোষণা হয়েছে। গত 20শে মার্চ ওই বেঞ্চে শুনানি শেষ হয়, রায়দান স্থগিত রাখা হয়েছিল। চার ক্ষেত্রে মোট 25,753টি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলার দীর্ঘ শুনানি হয়, যাতে মোট শূন্যপদের সংখ্যা ছিল 24,640। বাড়তি 1,113টি নিয়োগ হয় বলে অভিযোগ ওঠে। এসএসসির সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। 280 পাতার রায় ঘোষণা হয়েছে। অর্ডার কপি আমরা আপলোড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যখন মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়, সোমবার স্পষ্ট জানিয়ে দিল বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। ফলে এসএসসি নিয়োগ মামলায় বাতিল হলো 23,753 জনের চাকরি। পাশাপাশি আগামী 6 সপ্তাহের মধ্যে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের চাকরি প্রার্থীদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে এবং সেটা সম্ভবত ইন্টারেস্ট সহকারে। আদালত যেটা জানিয়েছে, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়া মেয়াদ উত্তীর্ণদের ফেরত দিতে হবে বেতন। 6 সপ্তাহের মধ্যেই এখনও অবধি প্রাপ্ত সমস্ত বেতন ফেরত দিতে হবে। এছাড়া উল্লেখযোগ্য নির্দেশ যেটা হয়েছে যে এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে ইচ্ছে তারা কিন্তু গ্রেপ্তার করতে পারে প্রয়োজন হলে, এবং সেই সঙ্গে সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সম্ভবত রিপ্যানেলের ব্যাপারও কিন্তু সম্ভবত আসতে পারে। তো অর্ডার কপিটা আমরা হাতে পাই, তারপর আরও বিস্তারিত ব্যাপারটা জানা যাবে। তো এটা ইনিশিয়াল ভিডিও ছিল এবং বিস্তারিতভাবে আমরা জানাবার চেষ্টা করলাম এই ছোট্ট ভিডিওতে। এবং এছাড়াও আপনারা যদি কিছু অ্যাড করতে চান বা কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন।